ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা প্রথম টি টোয়েন্টি ম্যাচের জন্য ভারতের শক্তিশালী প্লেইং ইলেভেন কি হতে পারে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর সাউথ আফ্রিকার মধ্যে এখন পর্যন্ত দুটো সিরিজ হয়ে গিয়েছে। দু ম্যাচের টেস্ট সিরিজ সাউথ আফ্রিকা জিতেছে ভারতকে হারিয়ে এবং ভারতীয় দল ওয়ানডে সিরিজ দুই একে জিতে গিয়েছে, সাউথ আফ্রিকাকে হারিয়ে দিয়েছে। এবার পাঁচ ম্যাচের টি টোয়েন্টির পালা। নয় ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ভারত আর সাউথ আফ্রিকার মধ্যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এবং প্রথম ম্যাচ খেলতে নামবে ভারতীয় দল নয় ডিসেম্বর সাউথ আফ্রিকার বিপক্ষে। এবং প্রথম ম্যাচের জন্য ভারতের শক্তিশালী প্লেইং ইলেভেন কি হতে পারে চলো তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি, ঠিক আছে। অভিষেক শর্মা আর শুভমান গিল ওপেন করতে পারে ভারতীয় দল থেকে। শুভমান গিলের কথা কালকে গৌতম গম্ভীর ম্যাচ শেষের পর জানিয়ে দিয়েছে কি শুভমান গিল পুরোপুরিভাবে ফিট হয়ে গেছে, তার কোনো সমস্যা নেই এবং প্রথম ম্যাচ থেকেই সে প্লেইং ইলেভেনে খেলবে ভারতীয় দল থেকে। তো নো ডাউট শুভমান গিল আর অভিষেক শর্মা ভারতীয় দল থেকে ওপেন করবে, ঠিক আছে। তিন নম্বরে খেলবে সূর্যকুমার যাদব, ভারতীয় দলের ক্যাপ্টেন। তো তিন নম্বরে অবশ্যই সে খেলবে এবং সূর্যকুমার যাদবের ফর্মও কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট ভারতীয় দলের জন্য। কিছুদিন থেকে সূর্যকুমার যাদবের খুব একটা রান হয়নি, ঠিক আছে। তো সূর্যকুমার যাদব যেন ফর্মে আসে এটাই আমরা কামনা করি এবং এই সিরিজটা যেন তার জন্য ভালো যায়, ঠিক আছে। তো সূর্যকুমার যাদব খেলবে তিন নম্বর। চার নম্বরে তিলক বর্মাকে সুযোগ দিতে পারে ভারতের দল। তিলক বর্মা দারুণ ক্রিকেট খেলছে, তোমরা তো জানো এশিয়া কাপে কিভাবে ভারতের দলকে ফাইনাল ম্যাচে জেতালো, কুড়ি রানে তিনটা উইকেট পড়ে গেছিলো ভারতের, তারপর দারুণ পারফরমেন্স করেছে। তো তিলক বর্মা যতদিন থেকে ভারতের দলে জায়গা পেয়েছে টি টোয়েন্টি ক্রিকেটে দারুণ পারফরমেন্স তার হয়েছে, ঠিক আছে। তো চার নম্বরে খেলতে পারে তিলক বর্মা। পাঁচ নম্বরে খেলতে পারে শিবম দুবে। শিবম দুবে দারুণ পারফরমেন্স করছে ভারতীয় দল থেকে যতদিন থেকে সে সুযোগ পেয়েছে। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে সে সুযোগ পেয়েছে ভারতীয় দল থেকে, তারপর কিন্তু আর পিছে ফিরে তাকায়নি সে। দারুণ পারফরমেন্স একের পর এক করে আসছে এবং ভারতীয় দল থেকে বোলিং ব্যাটিং দুটোতেই কাজ করে দিচ্ছে। তো শিবম দুবে খেলতে পারে পাঁচ নম্বরে। ছয় নম্বরে খেলবে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া এর আগের সিরিজটা খেলতে পায়নি চোটের জন্য, এশিয়া কাপে তার চোট লেগে গিয়েছিল, তারপর অস্ট্রেলিয়ার সাথে যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হয়েছিল সেই সিরিজটা মিস করে গিয়েছিল হার্দিক পান্ডিয়া। এখন হার্দিক পান্ডিয়া পুরোপুরিভাবে ফিট হয়ে গিয়েছে এবং ভারতীয় দলে কামব্যাক করে গিয়েছে এবং সাউথ আফ্রিকার বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ সে খেলতে চলেছে। তো ভারতীয় দলের জন্য অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার, ভারতীয় দল বোলিং ব্যাটিং দুটোতেই কাজ করে দেবে। তো হার্দিক পান্ডিয়া খেলবে ছয় নম্বরে। সাত নম্বরে খেলতে পারে জিতেশ শর্মা। জিতেশ শর্মাকে ভারতীয় দল অস্ট্রেলিয়াতে সুযোগ দিয়েছিল ম্যাচ খেলার, তার আগে সঞ্জু স্যামসন খেলেছিল এবং সঞ্জু স্যামসনকে বসিয়ে দিয়েছিল, দিয়ে জিতেশ শর্মাকে খেলানো হয়েছিল। তো ফিনিশিংয়ের জায়গার জন্য আমার মনে হয় জিতেশ শর্মা ভালো একটা অপশন হতে পারে সঞ্জু স্যামসন থেকে। Sanju Samson top order batsman, তো টপ অর্ডারে যেহেতু জায়গা নেই তো তাই জন্য আমার মনে হয় সঞ্জু স্যামসনকে না খেলিয়ে জিতেশ শর্মাকে খেলালে বেশি ভালো হয় উইকেট কিপারে। তো সাত নম্বরে খেলাতে পারে জিতেশ শর্মাকে। আট নম্বরে খেলাতে পারে ভারতীয় দল আকসার প্যাটেলকে। আকসার প্যাটেল বোলিং ব্যাটিং দুটোই করে দেয়, দুটোতেই কাজ করে এবং দারুণ ফর্মেও আছে আকসার প্যাটেল। বোলিংও ভালো করছে, ব্যাটিংও ভালো করছে এবং দুর্দান্ত একটা অসাধারণ প্লেয়ার, ইম্প্যাক্ট প্লেয়ার ভারতের দল থেকে হতে পারে, ঠিক আছে। তো আট নম্বরে খেলতে পারে আকসার প্যাটেল, নয় নম্বরে খেলতে পারে জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরার ব্যাপারে বেশি কিছু বলবো না, জসপ্রীত বুমরা কেমন বল করে তোমরা তো নিজে জানো, ওয়ার্ল্ড ক্লাস বোলার বিশ্বতে। তো জসপ্রীত বুমরা নয় নম্বরে। দশ নম্বরে খেলতে পারে আর্শদীপ সিং। আর্শদীপ সিংও দুর্দান্ত বোলার, দারুণ বল করে টি টোয়েন্টি ক্রিকেটে এবং ওয়ানডে ক্রিকেটেও দারুণ বল করলো সাউথ আফ্রিকার বিপক্ষে।
তো আর্শদীপ সিংকে খেলাতে পারে ভারতীয় দল দশ নম্বরে এবং এগারো নম্বরে খেলাতে পারে বরুণ চক্রবর্তীকে। তো বরুণ চক্রবর্তীও দারুণ পারফরমেন্স করে টি টোয়েন্টি ক্রিকেটে যখনই খেলার সুযোগ পায় এবং যতদিন থেকে ভারতীয় দলের সুযোগ পেয়েছে নো ডাউট দুর্দান্ত পারফরমেন্স সে করে রেখেছে। তো আমার মনে হয় কুলদীপ যাদবকে না খেলিয়ে বরুণ চক্রবর্তীকে খেলানো আমার মনে হয় ভালো হবে। তো এগারো নম্বরের জন্য বরুণ চক্রবর্তীকে আমার মনে হয় খেলানো উচিত। তো এই এগারো জন নিয়ে ভারতীয় দল সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম ম্যাচে খেলতে নামতে পারে। আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি, অভিষেক শর্মার শুভমান গিল ওপেন, তিন নম্বরে সূর্যকুমার যাদব, চার নম্বরে তিলক বর্মা, পাঁচ নম্বরে শিবম দুবে, ছয় নম্বরে হার্দিক পান্ডিয়া, সাত নম্বরে জিতেশ শর্মা উইকেট কিপার, আট নম্বরে অক্ষর প্যাটেল, নয় নম্বরে জসপ্রীত বুমরা, দশ নম্বরে আর্শদীপ সিং এবং এগারো নম্বরে হচ্ছে বরুণ চক্রবর্তী। তো এই শক্তিশালী প্লেইং ইলেভেন নিয়ে ভারতীয় দল প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে নামতে পারে। তো এই প্লেইং ইলেভেনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদেরও একটা প্লেইং ইলেভেন তোমরা বানিয়ে দেখাতে পারো।